4x² plus 20x plus 25 equal to 0। দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি 5 হবে, -5 হবে, না ±5 হবে, না কোনোটিই নয়? দেখো, এইটা আমরা একটা সূত্র দিয়ে করব। আমরা জানি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টির সূত্র হয় এক মাইনাস এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ। তাহলে আমরা সেটা লিখি, বীজদ্বয়ের সমষ্টি ইকুয়াল টু, সূত্রটা আগে লিখে নিই, দেখো মাইনাস এক্স এর সহগ বাই হবে এক্স স্কোয়ার এর সহগ। তাহলে দেখো এই সমীকরণটাতে এক্স এর সহগ কত আছে? 20, এখানে বসিয়ে দিই 20 বাই এক্স স্কোয়ারের সহগ। সমীকরণটাতে এক্স স্কোয়ারের সহগ কত আছে? 4, লিখে দিলাম 4। এবার 4 দিয়ে 20কে কাটলে কত হয়? 5, তাহলে -5। তাহলে সমীকরণটাতে বীজদ্বয়ের সমষ্টি কত বেরোলো? -5। বি নম্বরটা ঠিক হবে।